হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আপনার মোবাইলটি হঠাৎ করে স্লো কাজ করতেছে, আপনার ইন্টারনেট স্লো কাজ করতেছে, আপনার মোবাইলে থাকা অ্যাপসে ক্লিক করলে আপনার অ্যাপস ওপেন হইতে দীর্ঘ সময় লাগতেছে। যদি আপনি গেম খেলেন সেক্ষেত্রে আপনার গেম হঠাৎ করে আটকে আটকে যায় এবং আপনার ফোনটি ভাইরাস দিয়ে পরিপূর্ণ হয়ে আছে। এখন আপনি এর থেকে কিভাবে মুক্তি পাবেন, আপনার মোবাইলটাকে কিভাবে দ্রুত গতি সম্পূর্ণ করবেন, আপনার মোবাইলটি কিভাবে দ্রুত গতিতে কাজ করবে, এর জন্য আপনাকে প্রথমেই সেটিং অপশনে যেতে হবে। দেখুন, এই যে সেটিং অপশন আমার, এই সেটিং অপশনে আমি ক্লিক করব। আমি সেটিংয়ে ক্লিক করলাম, আপনারাও সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে একটু আসবেন, লেখা আছে অ্যাপস নামে একটি অপশন, এই অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করলাম। অ্যাপসে ক্লিক করার পর এখানে সবগুলো অ্যাপস শো করাবে। এরপর সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করলে আপনার মোবাইলে থাকা সবগুলো অ্যাপস এখানে আপনি দেখতে পারবেন। আর এখান থেকে সবগুলো অ্যাপস আপনি রিফ্রেশ করতে পারবেন। সবগুলো অ্যাপসে যত পরিমাণে ভাইরাস আছে সব ভাইরাস চলে যাবে। এর জন্য আপনাকে যদি আপনি, যেমন আমি একটি এই ক্যালকুলেটর অ্যাপসটি আমি এখন রিফ্রেশ করব। এখানে এই ক্যালকুলেটর অ্যাপসে যত ভাইরাস আছে সব আমি এখন ক্যান্সেল করব। এর জন্য ক্যালকুলেটরে ক্লিক করলাম। দেখুন ক্যালকুলেটর অ্যাপসটি কিন্তু শো করছে। এরপর একটু নিচের দিকে যাবেন, স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে একটি অপশন আছে, এই স্টোরেজ অ্যান্ড ক্যাশে ক্লিক করবেন। এরপর দুটি অপশন আছে, clear cache storage and clear cache. এজন্য আপনাকে ক্লিয়ার স্টোরেজে ক্লিক করতে হবে। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করবেন। দেখুন এই ডিলিট অপশনে ক্লিক করার পর কিন্তু আপনার এই ক্যালকুলেটর অ্যাপসটি, অ্যাপসে যতগুলো ভাইরাস আছে সবগুলো কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, সবগুলো চলে গেছে। আপনার এই অ্যাপসটি নতুন অবস্থায় ফিরে আসছে। এভাবে আপনি সবগুলো অ্যাপসই ক্লিয়ার করতে পারবেন, সবগুলো অ্যাপসে থাকা ভাইরাসগুলো আপনি ডিলিট করতে পারবেন। যদি যেমন আমি আরেকটি অ্যাপস অ্যাপসে যত ভাইরাস আছে সব ডিলিট করব, যেমন এই যে ক্রোম, এই ক্রোমে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আবার নিচের দিকে স্টোরেজ অ্যান্ড ক্যাশে ক্লিক করব। দেখুন আবার clear storage and clear cache নামে অপশন আসছে, এই ক্লিয়ার স্টোরেজে ক্লিক করলাম। এরপর দেখুন এখানে একটু ভিন্ন ধরনের আসছে। একটু নিচের দিকে যাবেন, যে ক্লিয়ার ডাটা, এর নিচের দিকে এই যে ক্লিয়ার ডাটা অপশন দেখতে পাচ্ছেন, এই ক্লিয়ার ডাটায় ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকে ক্লিক করলে একটু সময় লাগবে, আপনার এখানে ক্রোমে থাকা যত ভাইরাস আছে সব কিন্তু দূর হয়ে যাবে। এরপর ক্লিয়ার ক্যাশ, এটাও ক্লিক করতে পারবেন। দেখুন আমার কিন্তু হয়ে গেছে। এভাবে আপনি সবগুলো অ্যাপসে থাকা যত ভাইরাস আছে সবগুলো আপনি ডিলিট করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওতে যদি অবশ্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।